এই যে দেখুন বন্ধুরা, ক্যামেরার সামনে দেখুন, আমি ওই ভাইয়ের সাক্ষাৎকার নেব, কিন্তু দেখে তো মনে হচ্ছে শাকিব খান।
হ্যাঁ।
বাহ, এ তো সেম শাকিব খান। বাহ। এই যে দেখুন বন্ধুরা, ক্যামেরার সামনে দেখুন, আমি ওই ভাইয়ের সাক্ষাৎকার নেব।
খুঁজি তোমারে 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 তোমারে।
এই ভাইয়া, এটা কি হচ্ছে ওই টিকটক যে বলে সেই টিকটক?
হ্যাঁ,
মানে এটা কি টিকটক প্ল্যাটফর্মের জন্য নাকি হচ্ছে ফেসবুক পেজের জন্য? Reels,
Facebook page, TikTok, YouTube page সব।
মানে এটা ইউটিউবেও যাবে?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, আপনি নিয়মিত এই এগুলোই করেন?
হ্যাঁ।
মনিটাইজ মনিটাইজ পাইছে?
জি না, পাইছিলাম আগে, ওটা ব্যান্ড হয়ে গেছে। ভিডিও না।
এখন পর্যন্ত কোনো মনিটাইজ পান নাই না?
হ্যাঁ, না এখন নাই বর্তমানে, আবার নতুন করে আইডি খুলেছি।
এখন আর কোনো মনিটাইজ নেই পেজ?
হ্যাঁ, পেজ খুলেছি।
টিকটকে আমি যতদূর জানি যে টিকটকে তো কোনো টাকা দেয় না, তাহলে টিকটক,
হ্যাঁ, টাকা দেয় না, এটা ভাইরাল হওয়ার জন্য। টিকটকে, টিকটকে ভাইরাল হবে, তারপর আস্তে আস্তে সব জায়গাতে ভাইরাল হওয়া যায়।
ও মানে টিকটকে মানুষ কাজ করে হচ্ছে ভাইরাল হওয়ার জন্য, তো টিকটক কোনো টাকা দেবে না?
ভাইরাল হওয়ার জন্য। না, টিকটক কোনো টাকা দিবে না।
এটা কি শুধু আমাদের দেশে টাকা দেয় না নাকি সবখানেই টাকা দেয় না?
সব দেশে টাকা দেয় এটা। ইউটিউব, ফেসবুক।
অন্য দেশে টাকা দেয়?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তো পড়ালেখা কিসে,
পড়ালেখা ক্লাস নাইন পর্যন্ত।
বাসা কোথায়?
বাসা রাজশাহীতে।
এখানেই থাকেন না
হ্যাঁ, বগুড়া তিন মাথা থাকি।
তিন মাথায়?
হ্যাঁ।
কোন কলেজ,
কলেজে না, এমনি জব করি।
জবে কিসে?
হ্যাঁ, কিবরি অটো রাইস মিল।
ও এই যে rice mill, auto rice mill.
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমিও ওই সাইডেই থাকি, পরিচিত অবশ্য। যাক, ভালো লাগলো। তার কাজ করবেন না নাকি হয়েছে? ও যে এইটা এইটা এটা বানান, এটা সাউন্ডটা একটু কমাই দেন দেখি।
হ্যাঁ
সঙ্গে সঙ্গে হয়েও গেছে। শুধু ভিডিওটা একটু দেখবো আমি, সাউন্ডটা কমাই নেন। না সাউন্ড সাউন্ড না সাউন্ড না সাউন্ড দেওয়া যাবে না। এই যে এইটা এইটা একটু আগে যে করলেন সেটা এইটা না?
হ্যাঁ
ও এটা টিকটকে, কিন্তু সঙ্গে সঙ্গে হয়ে গেল।
হ্যাঁ।
বাবা, মানে এটা এডিট এডিট করতে হলো না, কিছু করতে হলো না, সঙ্গে সঙ্গে
না, এডিট করতে হবে, যদি এডিট করতে চাই তাহলে এডিট করা যাবে।
ও কিন্তু এটা সঙ্গে সঙ্গেই হয়ে গেল এরকম।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। আহ যাই হোক বন্ধুরা, ভাইকে ছোট করার উদ্দেশ্য না, বিষয়টা হচ্ছে সে ওইভাবে নাচতেছিল তো নাচ নাচ দেখে আমি ভিডিও করেছি, তারপরে তো তার সঙ্গে কথাই বললাম। আপনিও করেন এরকম?
না না, আমি কই, আমি ক্যামেরাম্যান আমার। এটা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও তার মানে প্রফেশনালি হচ্ছে আপনি আপনি এটা করেন, আর আর এই ভাই হচ্ছে আপনার সহযোগী, ক্যামেরা চালায়, আর পাশাপাশি আপনারা একসঙ্গে জব করেন, চাকরি করেন।
ক্যামেরাম্যান। হ্যাঁ, সহযোগিতা। হ্যাঁ, একসাথে জব করি।
এটা খুবই ভালো লাগলো বন্ধুরা। বিষয়টা হচ্ছে অবশ্যই যারা সোশ্যাল মিডিয়া থেকে আর্ন করতে চান, টাকা ইনকাম করতে চান, কোনো কাজকর্ম কিংবা পড়ালেখা পড়ালেখা নষ্ট করে এই প্ল্যাটফর্মে আসা যাবে না, কারণ এই প্ল্যাটফর্ম খুব ধৈর্যের একটি প্ল্যাটফর্ম। সেখানে যেমন এই ভাই জব করে, জবের পাশাপাশি এটা করে, তার জন্য ঠিক আছে। তো যাই হোক, আমি আপনার না বলে ভিডিও করলাম কিংবা আপনাকে দেখাচ্ছি, এই বিষয়ে আপনার মতামত কি?
না না না, করতে পারো, ওটা স্বাভাবিক ব্যাপার।
তাই না? কোনো মন খারাপ করলেন না তো?
হ্যাঁ, না না, মন খারাপ, না না, মন খারাপ কিছু লাগে।
ভিডিওটা কিন্তু আমি ছেড়ে দেবো।
আমার একটা আঙ্কেল আছে ছোট সাকিব, তানোর রাজশাহী বিভাগ, ওই মানুষের টিকটক করে।
আচ্ছা আচ্ছা, জি জি,
ছোট সাকিব ইউটিউব ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে ভাইয়া, দোয়া রাখি যেন আপনি।
এই যে ছোট সাকিব,
ও কই দেখি দেখি, ওই মিউজিক ছাড়েন, মিউজিক ছাড়েন, মিউজিক দিয়েন না। হ্যাঁ, কি শাকিব খানের মতোই তো লাগে।
এটা আমার আঙ্কেল। হ্যাঁ, ছোট সাকিব, রাজশাহী বিভাগ, তানোর থানা।
আশ্চর্য ব্যাপার, কিন্তু দেখে তো মনে হচ্ছে শাকিব খান।
হ্যাঁ
বাহ, এ তো সেম শাকিব খান। বাবা, কি মোবাইল দিয়ে করে সব?
হ্যাঁ, মোবাইল দিয়ে ভিডিও করে সব।
ও আর একটা কি, একে চাপলে চলে যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা না? বাবা, বন্ধুরা দেখছেন আমাদের দেশে উপরে উপরে না সেম দেখতে।
উপরে আছে দেখেন, উপরে উপরে, হ্যাঁ হ্যাঁ, আরেকটা আরেকটা আছে দেখেন,
বাহ, না এই ভিডিওটা হচ্ছে সেম দেখতে একদম শাকিব খানের মতোই লাগছে।
আরো আর আগে
ও আপনার কি হয় যেন?
আঙ্কেল
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাকিব, আর উপরে একটা আঙ্কেল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। উনি উনি কি উনি কি করে, জব টপ করে না?
না, জব করবে না, এমনি ভিডিও করে আর রাজশাহীতে শুটিং করে।
আচ্ছা আচ্ছা, নেন নেন নেন। কি কি শুটিং করে এগুলো?
হ্যাঁ, এগুলো শুটিং করে।
যাক, ভালো লাগলো। আহ তো বন্ধুরা, কি আর বলবো, আমাদের দেশে এখন সবাই তো আমরা এই প্ল্যাটফর্মে এসেছি, উদ্দেশ্য একটাই যে নিজেকে নিজের পরিচিতি ঘটাবো, টাকা ইনকাম করবো, এটি হচ্ছে উদ্দেশ্য। তবে এই উদ্দেশ্য সফল করতে গিয়ে শুধু এটি নিয়ে পড়ে থাকা যাবে না। যদি স্টুডেন্ট হন তো পড়ালেখা চালিয়ে যেতে হবে, কিংবা পাশাপাশি যদি কর্মজীবী হন তো টাকা ইনকাম করতে হবে। শুধু এই প্ল্যাটফর্ম থেকে টাকা ইনকাম করব বিধায় এটি নিয়ে পড়ে থাকা যাবে না। ওকে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর আমার আইডিটা একটু সবাই সাপোর্ট করবেন, টিকটক, ফেসবুক, এই D S Zahidul ninety nine, YouTube I D D S Zahidul ninety nine, আর ফেসবুক পেজ দুষ্টু বইয়ের মিষ্টি জামাই।
ও আচ্ছা আচ্ছা, আইডির নামটা যেন কি? আচ্ছা, আর একটা বিষয় একটু জিজ্ঞেস করি, সেটা হচ্ছে এই যে মানুষের মধ্যে যে যে নাচেন, সবাই দেখতেছে আপনি নাচতেছিলেন, এই যে কত লোকজন, এই যে কত লোকজন, এই যে এখানেও কত লোকজন, সবাই দেখতেছিল আপনার নাচ, সেক্ষেত্রে আপনার খারাপ লাগে না?
খারাপ লাগে, খারাপ লাগলে কোনোদিন ফেসবুক ইউটিউবে ভাইরাল হতে পারবো না। কিছু লজ্জা থাকলে তো আর ওইগুলো কাজ হবে না।
আচ্ছা আচ্ছা,
লজ্জা যদি থাকে মানুষের ভিতর, তাহলে এগুলা মানুষের ভিতর এই টিকটক বা ইউটিউবে ভিডিও ছাড়তে পারবে না। তাই হ্যাঁ, লজ্জা নিয়ে থাকলে হবে না তো।
তাই না? ও প্রথমে হচ্ছে প্রথমে লজ্জাটাকে ছেড়ে দিতে হবে।
জীবনে কিছু যদি আগাতে চাই, হ্যাঁ, লজ্জা লজ্জা ছেড়ে দিতে হবে, তাহলে সব কিছু করতে পারবে, ভিডিও করতে পারবে, নাচ গান করতে পারবে। যেরকম ছবি যারা করে তারাও তো সব কিছু ছেড়ে দেয় করে। মেয়েরা স্বামী থাকার পরও আরেকটা ছেলের সাথে ভিডিও করে।
বন্ধুরা যাই হোক, ও যে কথাটি বলেছে সেটি একদম চিরন্তন সত্য। সেটি হচ্ছে এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে সবার প্রথমে যেটি করতে হবে, লজ্জা ছেড়ে দিতে হবে। কারণ আপনার পরিচিত জনরা আপনাকে নিয়ে ক্রিটিসাইজমূলক কথাবার্তা কথাবার্তা বলবে, অর্থাৎ আলোচনা সমালোচনা করবে। এটি ছেড়ে দিয়ে নিয়মিত লেগে থাকতে হবে। ওর কথাটি চিরন্তন সত্য।
হ্যাঁ,
তো ঠিক আছে, আল্লাহ হাফিজ। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। দোয়া করবেন যেন আগাতে পারি।
হ্যাঁ হ্যাঁ, sure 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 sure, okay okay, আল্লাহ হাফিজ।